মাত্র পাঁচটি দীর্ঘ লাইন থেকেই নিজের গল্পের স্বর নির্ধারণ করছেন আখতারুজ্জামান ইলিয়াস। গল্পের নাম নিরুদ্দেশ যাত্রা। গল্পটি মলাটবদ্ধ হয় লেখকের অন্য ঘরে অন্য স্বর নামক গ্রন্থে। এটি তার প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। গ্রন্থের নামটি লেখক সংগ্রহ করেন আমেরিকান ঔপন্যাসিক ট্রুম্যান কাপোতের আদার ভয়েসেস আদার রুমস নামের গ্রন্থ থেকে। আমার মনে হয় নিরুদ্দেশ যাত্রা গল্পের মূলে রয়েছে এর ভাষা। চাইলেই পুরো গল্পটি কবিতার মতো পাঠ করা যায়, যা ক্রমে পাঠককে বাস্তব থেকে পরাবাস্তবের দিকে ঠেলে দেয়। গল্পে লেখক এই আবহ তৈরি করেন যাতে করে বৃষ্টি স্নাত এক রাতের পটভূমিকায় অসুস্থ রঞ্জুর একঘেয়ে ক্লান্ত নিঃসঙ্গ জীবন উন্মোচন করা যায়, যাতে করে গল্পের প্রধান চরিত্র রঞ্জুর মতোই পাঠকও খেই হারিয়ে ফেলেন কোনটা বাস্তব আর কোনটা পরাবাস্তব। একটু লক্ষ্য করলেই আমরা দেখতে পারব লেখক নিজের ব্যক্তিগত জীবন থেকেই গল্পের বহু উপাদান সংগ্রহ করেছেন। যেমন লেখকের ডাকনাম মঞ্জু গল্পে হয়ে উঠেছে রঞ্জু। আবার গল্পের শুরুতে যে গটিয়ার বিলের কথা আমরা জানতে পারছি, হতে পারে তার লেখকের জন্মস্থান গাইবান্ধার গটিয়া গ্রামকেই স্মরণ করে লেখা। আঞ্চলিক ভাষার ব্যবহারও সেখান থেকেই এসেছে। অন্যদিকে লেখকের বগুড়ার পৈতৃক বাড়ির সঙ্গেও এর বেশ সাদৃশ্য রয়েছে। চৌচালা বাড়ির সামনের পাতাবাহারের দীর্ঘ সারি কিংবা সামনের রাস্তা ধরে এগিয়ে গেলে জেলখানা ও স্টেশন ক্লাব। হয়তো এখানেই কোথাও গল্পের রঞ্জুর সঙ্গে দেখা হয় পুলিশের, যে পুলিশ বাংলা ও খানিক উর্দু মিশ্রিত ভাষায় কথা বলে। আর পথের শেষ মাথায় রয়েছে করতোয়া নদী, হয়তো এই নদীর পাশেই শুয়ে পড়ে গল্পের রঞ্জু। রঞ্জুর এই করুণ অনুভূতি, অভিমান কিংবা যন্ত্রণাকে লেখক যে ভাব ও ভাষায় প্রকাশ করেছেন, বাংলা সাহিত্যে তা সত্যিই বিরল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পেনভিউর পরবর্তী আসলে কি আখতারুজ্জামান বোঝা এতটা সহজ না, তার লেখায় সবসময় অনেক কিছু গোপন থেকে যায়। চলুন আবার ফিরে দেখা যাক সেই পাঁচটি লাইন। এই মনোরম মনোটোনাস শহরে অনেকদিন পর আজ সুন্দর বৃষ্টি হলো। মনোরম মনোটোনাস, একেবারে প্রথম লাইনেই তিনি রেখে যাচ্ছেন বিপরীত অলঙ্কার, অর্থাৎ পাশাপাশি দুটো শব্দ যা একে অন্যের বিরোধ করছে। আমরা জানি মনোরম একটা ইতিবাচক শব্দ, সৌন্দর্যের প্রতীক। অন্যদিকে মনোটোনাস অর্থাৎ একঘেয়ে শব্দটি নেতিবাচক। এখানে কথকের কাছে শহরের একঘেয়েমি হয়ে উঠছে মনোরম, কিন্তু এটা কি শুধু একটা বিপরীত অলঙ্কার, নাকি সঙ্গে সঙ্গে একটা অনুপ্রাস, অর্থাৎ শব্দের শুরুতে একই অক্ষরের ব্যবহার, যেমনটা আমরা দ্বিতীয় লাইনেও দেখতে পাই, রাস্তার রিক্সা, কিংবা তৃতীয় লাইনে রোদন রূপসী, মাতাল মিউজিক, ভারী ভালো, অথবা চতুর্থ লাইনে লোনলি লগ্ন, কিংবা একেবারে পঞ্চম লাইনে বৃষ্টি বুনট। আশ্চর্যের বিষয় হচ্ছে লেখকের অনুপ্রাসগুলো বাংলা এবং ইংরেজি শব্দের মিশ্রণে তৈরি হচ্ছে, যেমন মনোরম মনোটোনাস, মাতাল মিউজিক, লোনলি লগ্ন। প্রতিটি শব্দকে লেখক এমনভাবে বাছাই করছেন যেন এরা প্রত্যেকেই গল্পটি বেড়ে উঠতে সাহায্য করে এবং ধ্বনিত হয় গানের সুরের মতো। যেমন গল্পে নদীর নৌকার আওয়াজ নকল করছে রাস্তার রিক্সা, রিক্সা চলছে ছলছল করে, বা রাত বাড়ছে ছমছম করে।
এছাড়া লেখক ব্যবহার করেছেন উপমা, যার ফলে আমরা চলে যাচ্ছি বহু আগে দেখা সেই গটিয়ার বিলে। আমরা জানি গল্পের রঞ্জু অসুস্থ, তাকে ঘরে আটকে রাখা হয়, কিন্তু তার তীক্ষ্ণ অনুভূতিকে লেখক প্রকাশ করছেন কল্পনায়। যেমন আমরা জানি গন্ধের কোনো আকার নেই, দেখা যায় না, অথচ কথকের কাছে পাতাবাহারের গন্ধ হয়ে উঠছে ভিজে, দেয়াল হয়ে উঠছে বিষণ্ণ রঙের। এই সমস্ত ব্যাপারই চরিত্রের মনের তীক্ষ্ণ ভাবনাকে প্রকাশ করছে, প্রকাশ করছে তার নিঃসঙ্গতাকে, যার কাছে বাইরের বৃষ্টিও একজন ব্যক্তি হয়ে ওঠে, হয়ে ওঠে একজন অচিন দীর্ঘশ্বাস। আখতারুজ্জামান ইলিয়াসের তিরিশ বছরের সাহিত্য জীবনে গল্প সংখ্যা মাত্র পঁচিশটি, কিন্তু মলাটবদ্ধ প্রতিটি গল্পের কাছেই পাঠকের ফিরতে হয় বারবার, পড়তে হয় সারা জীবন ধরে। পাঠকের সেই যাত্রা মোটেই নিরুদ্দেশে নয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সত্যি বিদায় নিচ্ছি? ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। পেনভিউর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।